হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মার্শাল ব্র্যান্ডের অসম্ভব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। সেম এটা চারটা ড্রেসের, মানে একই ড্রেসের চারটা কালার। এগুলো হচ্ছে আশি পঁচাশি কাউন্টের যে সুতা, আশি পঁচাশি কাউন্টের সুতার হচ্ছে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের কাপড়ই হচ্ছে অনেক ভালো। এই দেখো জাস্ট ড্রেসগুলো দেখো, ফুল হচ্ছে এরকম বোরিং করা থাকবে, বোরিং এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স থাকবে। আর এগুলা খুব ভালো মানের কাপড়, যেমন সুন্দর ডিজাইন তেমন ভালো মানের কাপড়। একদম আশি পঁচাশি কাউন্টের যে কাপড়টা, ওই কাপড়ের একটা ড্রেস। তোমার হচ্ছে প্যান্টের কাপড় পাক্কা আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকবে। দুপাট্টায় থাকবে এইরকম এমব্রয়ডারি করা, বোরিং করা, সিকোয়েন্স করা। সম্পূর্ণ দুপাট্টাটা জাস্ট দেখো, জাস্ট ড্রেসটার প্রতি তোমরা একদম ক্রাশ খেয়ে যাবা, সম্পূর্ণ ড্রেসটার প্রতি ক্রাশ খেয়ে যাবা। জাস্ট ড্রেসটা দেখো, প্রাইস পেয়ে যাবা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। কারণ এটা কাপড় ভালো। আমি তোমাদেরকে সাতশো পঞ্চাশের ড্রেসও দেখিয়ে দিব, সাতশো পঞ্চাশের বোরিংয়ের ড্রেসও আমার কাছে আছে, আটশো পঞ্চাশের বোরিংয়ের ড্রেসও আমার কাছে আছে। বাট এগুলার কাপড়ের কারণে এগুলার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আমার কাছে সব টাইপেরই আছে, জাস্ট যার যেরকম পছন্দ হয় সে সেরকম পছন্দ অনুযায়ী নিয়ে নিবা। সব টাইপেরই আছে। সাতশো পঞ্চাশেরটা সাতশো পঞ্চাশের মতো হবে, আটশো পঞ্চাশেরটা আটশো পঞ্চাশের মতো হবে, বাট নয়শো পঞ্চাশেরটা নয়শো পঞ্চাশের মতো হবে। এইটা হচ্ছে দেখো Zamzam digital Swiss lawn collection, Zamzam digital Swiss কটনের এই কাপড়টা, শুধু এই কাপড়টাই হচ্ছে মার্কেটে এক হাজার বারোশো করে সেল করে। বাট এই কাপড়ের উপর মার্শাল করা তোমরা সব কিছু মিলিয়ে হচ্ছে পেয়ে যাচ্ছ নয়শো পঞ্চাশে। দেখো বোরিং করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, নিচে কাটওয়ার্ক করা আছে। আর ড্রেসের কাপড়টাও ভালো, ড্রেসের ডিজাইনটাও অনেক সুন্দর, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে চারটা কালার। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, চারটা কালারই আমি তোমাদের দেখিয়ে দেবো। বাট যেই কালারটা তোমাদের পছন্দ সেটা নিতে পারো। তোমরা যদি সেলের জন্য নিতে চাও অনায়াসে এগুলো এগারোশো বারোশো করে সেল করতে পারবা, অনায়াসে সেল করতে পারবা। ওকে, এই দেখো এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, এই হচ্ছে তোমার ড্রেসটা। বিশাল সাইজের একটা দোপাট্টা, দোপাট্টার দুই পাশে বোরিং করা, এমব্রয়ডারি করা। প্রাইস পেয়ে যাচ্ছ নয়শো পঞ্চাশ টাকা। কাপড়ের উপর ডিজাইনের উপর পার্থক্য। সাতশো পঞ্চাশের যে ড্রেসগুলো ওইগুলো হচ্ছে এই কাপড় হবে না, সাতশো পঞ্চাশের ড্রেসগুলো এই কাপড়ের হবে না। সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ সব টাইপেরই আছে, আমি তোমাদেরকে সব টাইপেরই দেখিয়ে দিব। বাট কোয়ালিটি সব রকমই রাখি, যার যেটা পছন্দ নিয়ে নিবা।
এটার কাপড় একদম মাখনের মতো নরম, মাখনের মতো নরম। জাস্ট বলবো যে একটা সাতশো পঞ্চাশের নাও রেড রোজ পেজ থেকে, আর আরেকটা হচ্ছে নয়শো পঞ্চাশের নাও, তখন নিয়ে তোমরা নিজেরাই হচ্ছে কাপড়ের পার্থক্য করতে পারবা। দুই দামের দুইটা নাও, দুই দামের দুইটা নাও। আমি ভিডিও ছাড়বো রিসেন্ট সাতশো পঞ্চাশের, দুই দামের দুইটা নাও, জাস্ট তখন তফাৎ করতে পারবা যে মানে কি কোনটা কি প্রোডাক্ট, কেন সাতশো পঞ্চাশ, কেন আটশো পঞ্চাশ, কেন নয়শো পঞ্চাশ। সব দামেরই রাখি, সব দামেরই রাখতে হয়। তোমরাও কাস্টমারদের কাছে সেল করার জন্য সব টাইপের রাখবা। ওকে, প্রাইস পড়ে যাবে নয়শো পঞ্চাশ। সব টাইপের রাখবা, কারণ এক একজন কাস্টমারের হচ্ছে তোমার এক এক রকমের পছন্দ। কেউ ভালো কাপড় খোঁজে, কোনো কাস্টমার কমের খোঁজে, এক একজন কাস্টমারের এক এক রকম পছন্দ। ও এইটার হচ্ছে ডিজাইনটা ভিন্ন, বাট হ্যাঁ এটার ডিজাইনটা ভিন্ন। দেখো এই যে পুরাই হচ্ছে এরকম বোরিং প্লাস সিকোয়েন্স, বোরিং আর সিকোয়েন্স করা। সব টাইপের রাখলে তখন কাস্টমারদেরকে তোমরা হচ্ছে তফাৎটা বোঝাতে পারবা যে প্রোডাক্টের কোয়ালিটি প্লাস হচ্ছে তফাৎটা বোঝাতে পারবা। হ্যাঁ এটা ডিজাইনটা ভিন্ন, এটার ওড়নাটাও ভিন্ন, ডিজাইনটাও ভিন্ন। এই যে এমব্রয়ডারি, সিকোয়েন্স, বোরিং, কাটওয়ার্ক সব পেয়ে যাবা একটা ড্রেসে। তোমরা সব দামের প্রোডাক্ট যখন রাখবা তখন কাস্টমার এমনিতেই যার যেটা পছন্দ হবে নিবে। কালেকশন যত বেশি রাখবা তত তোমাদের সেলটাও বেশি হবে। প্রাইস পেয়ে যাবা নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার এই ড্রেসগুলো যার যেটা ভাল লাগে জলদি করে রেড রোজ পেজে অর্ডারটা কনফার্ম করে দাও। সব আপুরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।